স্লোগানগুলো। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এ শ্লেষের প্রতিবাদ এক পর্যায়ে রূপ নেয় সরকার পতনের এক দফা এক দাবিতে। ১, ২, ৩, ৪ শেখ হাসিনা গদি ছাড় এর মতো বজ্রকঠিন কিছু স্লোগানও উঠেছিল। চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, আপোষ না সংগ্রাম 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 এবং দালালি না রাজপথ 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 এর মতো আরও অনেক স্লোগানেরও জন্ম হয় আন্দোলনে। ১৬ জুলাই কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। এরপর থেকেই স্লোগান শুরু হয়, আমার খায় আমার পরে আমার বুকেই গুলি করে, তোর কোটা তুই নে আমার ভাই ফিরিয়ে দে এবং লাশের ভেতর জীবন দে নইলে গদি ছাইড়া দে। এ শব্দেই জানিয়ে দেয় জনতার এই দাবির সঙ্গে আছে প্রাণ হারানোর যন্ত্রণাও। এরপর পরিস্থিতি যত বদলেছে তত যুক্ত হয়েছে নতুন নতুন স্লোগান। ২ আগস্ট রাজধানীর সড়কে আন্দোলনকারীরা স্লোগান দিয়েছিলেন, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, যে হাত গুলি করে সে হাত ভেঙে দাও এবং অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। ৩ আগস্ট আন্দোলনকারীদের করে আন্দোলন বন্ধ করা যাবে না এসব স্লোগান। সায়েন্স ল্যাব মোড়ে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল থেকে শোনা যায় justice justice we want justice এবং দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত এর মতো স্লোগানগুলো।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া দীপ তেন্দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চায় মন যা করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির।
হাসনাত, বিএনপি, জামাত, এনসিপি যারাই জুলাইয়ের যোদ্ধা তারা তো সবাই আমার ভাই। ইভেন আওয়ামী লীগের সেই মানুষটা আমি হাজারবার বলি যে গণহত্যা করে নাই, গুম করে নাই, খুন করে নাই, হত্যা করে নাই, কিন্তু সে ফিলোসফিক্যালি আওয়ামী লীগ। আমি তো তাকেও বলি যে তার সাথে কোনো অন্যায় করা যাবে না, তার সাথে ইনসাফ করতে হবে। যেই সন্তান তার বাবাকে হারিয়েছে, মাকে হারিয়েছে, বোনকে হারিয়েছে, আমাকে শহীদ সৈকতের বোন মেসেজ করেছে গতকালকে, দুই বোন আপনার মনে আছে যার ভাইয়ের লাশটা কাঁধে নিয়ে তারা মিছিল করছিলেন, তারা কিন্তু মরে যায় নাই। যেই ছেলে অন্ধ হয়ে আছে সে কিন্তু মরে যায় নাই। তাদের নেতৃত্বে চূড়ান্ত একটা বিপ্লব ইনশাল্লাহ হবেই। আমরা সেই চূড়ান্ত বিপ্লবের প্রস্তুতি নিচ্ছি, যেই বিপ্লবে আমরা সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্যিকারের একটা সার্বভৌম বাংলাদেশ গড়তে পারবো। আর সেই বিপ্লবের প্রথম পর্ব হলো আমাদেরকে ভীষণ যোগ্য করে তুলতে হবে। বাংলাদেশপন্থী মানুষদের হাজার হাজার তরুণ লাগবে যারা এক একটা বিষয়ে ভীষণ স্কিল, যে সিনেমা বানাচ্ছে ওয়ার্ল্ডের ফাইনেস্ট সিনেমা বানাবে, ফাইনেস্ট উপন্যাস লিখবে, এরকম এক একটা পর্যায়ে আমাদের হাজার হাজার যোগ্য লোক লাগবে। যখন আমরা দেখব যে প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশপন্থী ছেলে, বাংলাদেশপন্থী মেয়ে পৃথিবীর প্রতিটা প্রান্তে সব থেকে যোগ্য হয়ে উঠেছে, সেদিন আমাদের বিপ্লবের আমরা কেউ না কেউ ডাক দিবেই, ইনশাল্লাহ সেদিন আমরা সফল হব।
আল্লাহ যদি বাঁচায় রাখে যা বলাই নেই, শরীফ ওসমান হাদির দায়বদ্ধতা সেই রিক্সাওয়ালার প্রতি যে আমার এইখান থেকে উঠাইয়া নিয়া ভাড়াটা নেয় না, চড়াই ধরে ভাড়া দিতে চাইলে চোখের পানি ছাইরা দেয়। আমার দায়বদ্ধতা সেই চাওয়ালা শ্রমিকওয়ালা ভাই বোনদের প্রতি যে 50 টাকা 100 টাকা দিয়ে আজকে আমার র্যালি কইরা দেয়। আমার দায়বদ্ধতা বাংলাদেশের সেই সমস্ত লক্ষ কোটি আমার মা খালা, যাদের সন্তানদেরকে বলে ওসমান ঢাকা বসে কি করে, তোরা যে ঢাকায় ওর সাথে কাজ কর। যারা আমার জন্য জুমাবারে আমার যে মায়েরা রোজা রাখে, আমার যে মা খালারা রোজা রাখে, সন্তানকে আমার কাছে পাঠায়, বাড়ির 2-4 টাকা জমা আমাদের জন্য পাঠায়, ওসমান হাদির সংসদে কথা বলবে আমার সেই মা বোনদের জন্য, আমার খালাম্মাদের জন্য ইনশাআল্লাহ।
তো আমার ওয়াইফকে বলছিলাম, শুনছিলাম অন্য রুমে যে ও বাসায় ঢুকলে আমার ফোন দিবা, আমি বাইরে থেকে তালা মেরে দিয়ে যাবো। তো তখন দুটো কথা খুব মনে আছে। আমার ভাই, আমার ওয়াইফ একবারও নিষেধ করে নাই, কারণ জানছিল যে এই কাজটাই আমি জন্মের পর থেকে করতে চেয়েছিলাম, ইনসাফের লড়াইটা। তো আমাকে এখন থামালো আসলে পারবে না, এটাও জানতো, আমার পরিবারও জানতো, কিন্তু তাদের তো আসলে ভাই, বিশেষ করে আমার যখন এখন দুনিয়া একটা বাচ্চা আসবে, তখন আমার ভাই একবার আমাকে বলছিল যে এই বাচ্চাটার কথা তো চিন্তা করা দরকার তোর। তখন আমি দুটো কথা বলছিলাম, একটা হচ্ছে যে এখন পর্যন্ত যেই বাবারা রাস্তায় শহীদ হয়েছে তাদেরও তো বাচ্চা আছে, এমন তো না ওরা দুনিয়া এমনি এমনি আসছে, তাদেরকে যেরকম আল্লাহ দেখবে ওরও আল্লাহই দেখবে। আর একবার তখন আমি শুনতে পাচ্ছিলাম যে আমার ওয়াইফকে বলতেছিল যে ও বাসায় ঢুকলে বলবা যে আমি বাইরে থেকে লক করে যাব। তখন আমার মনে আছে আমি যখন বুঝতে পারছিলাম যে এরকমটা করতে পারে, তা আমার বাসার ছাদে পাশ থেকে অন্য পাশ থেকে বের হওয়া যায়, তাই আমি বলছিলাম যে যদি সত্যি এইটা করো, যদি আমি সাততলা দিয়ে লাফ দিয়ে পড়ি তখন তোমরা কি করবে, আমার বাঁচাইতে পারবা?
তো আমার মা খুব মনে আছে যে আমি এমনিতে ভাই আমি তো সবার ছোট, আর এমনিতে ছোটবেলা থেকে আমি ভীষণ মানে একদম মায়ের সাথে থাকা আর কি। এখন আমি মানে বাড়ি গেলে মার কাছেই ঘুমাই। তো মা তো কান্নাকাটি করছিলই, তখন মা একটা কথা বলছিল যে এমনি মরে যায় যায়, কিন্তু ওইরকম মানে হতাহত অবস্থা। তখন আমি বলতেছিলাম, মা কেউ যদি রুমে এসির মধ্যে মারা যায় আর কাউরে একদম গুলি করে মেরে ফেললো, মানে কবরেই তো যাবে। আর ব্যাপারটা তো এমন না যে এসির মধ্যে মারা গেল তার মৃত্যু কষ্ট কম, বরং জীবনে তো পাপ আমাদের সবারই আছে। হয়তো আমার প্রচন্ড পাপ থাকা সত্ত্বেও আমি একটা ইনসাফের পক্ষে দাঁড়ানোর কারণে আমার এই মৃত্যুর মধ্য দিয়ে আল্লাহ তোমার মাফ করে দিতে পারে। আমি জানি যে আমরা এক সময় সঙ্গীহীন হয়ে যাব, আমাদের সাথে কেউ থাকবে না, আমরা সবাইকে হারাই ফেলবো, কিন্তু এতগুলো মানুষের জীবন চিরতরে অন্ধ পঙ্গু। কিবরিয়া ভাই, এটা আমি অনেকবার বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ থেকে নামাজ পড়ে বেরোচ্ছে, টিআরটি ওয়ার্ল্ড একটা ছেলেকে ইন্টারভিউ করবে জুলাইয়ের আহত, তা আমাকে দেখে ওনারা কথা বলতেছে, তখন ছেলেটা শুনতেছে যে আমি এসছি। ও কোরআনের হাফেজ, মনে হয় 21 না 22 বছরের, দুই চোখ চিরতরে হারাই গেছে, আলো ফিরবে না। তো আমার কাঁধে হাত রেখে বললো কি যে হাদি ভাই, আমার সপ্তাহখানেকের জন্য আমার একটা চোখে একটু আলো ফিরিয়ে দেওয়া যায়? আমি বললাম ভাই এক সপ্তাহের জন্য কেন? বললো ভাই অন্তত আমার মারে আমার খুব একবার দেখতে মন চাই। আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যাইতে, আমি ফিরে আসার সময় মারে দেখি নাই, আমার একটাবার মন চায় আমার মারে দেখি। তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশ চলে গেছে,
হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল, শহীদের জমিনেই শহীদের মঞ্জিল। আজানের সুরে সুরে ডাক উঠে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়। পবিত্র রক্তেই ধুয়ে মুছে সাফ সব, চারিদিকে ইনসাফ মুক্তির কলরব। ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের, এই দেশে ফেসিবাদ ফিরবে না কবু ফের।
ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজ।
জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
চামচার বাংলায় নাম চায় সবাই, নেই নীতি ইনসাফ কোথাও নাই নাই। দু চারটা শুয়োরের মাতলামি থাক থাক, চামচিকা তেলা পোকা গোনাতে বাজছে।
ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
ঘোর আধারে বাতি হাদি ওসমান হাদি, তুই ফিরে আয় মন দিল আনচান। একটাই দাবি খোদা, হাদিকে ফেরত দাও, আকুতি মিনতি খোদা শুনে নাও, শুনে নাও।
কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
আজ বড় দরকার তোর তেজ চেতনা, শুনিস না 16 কোটি জনতার হাহাকার। হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল, কই শেরে আলী খোদা, কই জন স্বামী।
ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান,
কই মেলে বিপ্লবী।
এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি। উসামা সাগর রুদ্র অয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। রাহাত নাইমা সিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে। ফাহাজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে, বুকের মানে হারানোর ব্যথা যার যায় সেই জানে। কত শিশু প্রাণ চলে গেল আহা কৃষকের শেষ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
হাদি আঙ্কেলের বিরুদ্ধে।
এই বিচারের জন্য তুমি এই শাহবাগে আসছো?
হ্যাঁ।
বিচার না হলে কি করবে?
মেরে ফেলবো সবাইকে।
কেন মেরে ফেলবে?
আঙ্কেলের জন্য।
আঙ্কেলের বিচার কেন চাও তুমি?
আঙ্কেলের মেরে ফেলা হয়েছে।
আঙ্কেল কেমন মানুষ ছিল?
ভালো।
আঙ্কেল।
আমি কে? তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে?